Salam Media, আমাদের সঙ্গেই থাকুন।
দ্বিতীয় আরেকটি বিষয় হচ্ছে, এবছর যেহেতু আরাফা শুক্রবার দিন হয়েছে সৌদি আরবে, সুবহানাল্লাহ, মানে হাসি পায় মানুষের, সাধারণ মানুষের কিছু কথা শুনলে। কোরআনের মধ্যে একটা শব্দ আছে হাজ্জিল আকবার, মানে বড় হজ। তো আমাদের সমাজে প্রচলিত আছে যে যেই হজ শুক্রবার দিন হবে সেটা হচ্ছে হাজ্জিল আকবার। এটা একটা ভুল ধারণা, একটা মানে চরম অজ্ঞতা বলা চলে, কারণ কোরআন হাদিসের সাথে আসলে এদের কোনো সম্পর্ক নাই, নিজের বিবেক প্রসূত কথা বলে। আসলে এই সম্পর্কে কয়েকটা কথা বলি। আয়াতটি আছে সূরা তওবাতে, 9 নম্বর সূরা, সূরা তওবা 3 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আয়াতের মধ্যে এইভাবে আসছে, ওয়া আযানুন মিনাল্লাহি ওয়া রাসূলিহি ইলান নাসি ইয়াউমিল হাজ্জিল আকবারি আন্নাল্লাহা বারীউম মিনাল মুশরিকিন ওয়া রাসূলুহু। তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতে চাচ্ছেন, এই আয়াতের মধ্যে উল্লেখ করে আমাদেরকে জানিয়েছেন, ওয়া আযানুন মিনাল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং তার রাসূলের পক্ষ থেকে এলান করা হয়েছে মানুষের কাছে ইয়াউমাল হাজ্জিল আকবার, বড় হজের দিন, আন্নাল্লাহ বারিউম মিনাল মুশরিকিন, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুশরিকদের কাছ থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন, সম্পর্ক ছেদের ঘোষণা করতেছেন, ও রাসূলুহু, এবং তার রাসূল ও মুশরিকদের সাথে কোনো সম্পর্ক নাই, সম্পর্ক ছেদের ঘোষণা করা হয়েছে। আমি এই আয়াতের ডিটেলসে যাব না, আমি শুধু ওই শব্দটা ইয়াউমাল হাজ্জিল আকবার, বড় হজের দিন, এই শব্দটা আছে এখানে। তো সেটা কোন দিন? স্পষ্ট সংক্ষিপ্তভাবে মাত্র দুইটা হাদিস আমি আপনার কাছে কোট করি, যদিও এই বিধানটা আপনি ওই সূরা তওবার 3 নম্বর আয়াতের তাফসীর পড়লে পেয়ে যাবেন। তাছাড়া ইমাম বুখারী, ইমাম মুসলিম, তিরমিজি, আবু দাউদ, ইবনে মাজাহ প্রত্যেকটা হাদিসের কিতাবে এর ব্যাখ্যা স্পষ্ট। দুইটা হাদিস শুধু আমি আপনার কাছে কোট করি। ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ তার হজের অধ্যায় 7 নম্বর অধ্যায় 110 নম্বর পর্বে ফি ইয়াউমিল হজ, তিনি এই মর্মে একটা পর্ব করেছেন ফি ইয়াউমিল হজ, হাদিস নাম্বার হচ্ছে 958। আমি 957 নাম্বারটা চাইলে এখানে কোট করতে পারতাম, তাতে সরাসরি রাসূলের কাছ থেকে কোট করা হয়েছে, কিন্তু ইমাম তিরমিজি নিজে বলতেছেন এটা রাসূলের চেয়ে বেশি সত্য হচ্ছে আলী রাদিয়াল্লাহু তাআলার উক্তি। তাই আমি তার পরের হাদিসটা আপনার কাছে পেশ করতেছি, যেটা 958-তে রয়েছে, যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করা হয়, কালা, তিনি বলতেন, ইয়াউমুল হাজ্জিল আকবার ইয়াউমুন নাহার। ইয়াউমুল হাজ্জিল আকবার হলো ইয়াউমুন নাহার, মানে কুরবানির দিনকে বোঝায়। এটা স্পষ্ট তিরমিজিতে আছে। আরেকটা হাদিস নিয়ে নেন, যেটা ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ তার হজের অধ্যায়ে 5 নম্বর অধ্যায় তার 68 নম্বর পর্বে এই মর্মে তিনি অধ্যায় কায়েম করেছেন ইয়াউমিল হাজ্জিল আকবার, তার মানে এই পর্বটা হচ্ছে বড় হজের দিন কোনটা সেই মর্মে। হাদিস হচ্ছে 1945। ইবনে মাজাতেও ঠিক তাই আসছে, এটা আপনি 19 নম্বর অধ্যায়ের 76 নম্বর পর্বে পেয়ে যাবেন। হাদিস হচ্ছে 3058, 3058। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তার 25 নম্বর অধ্যায় কিতাবুল হজের মধ্যে এনেছেন, পর্ব হচ্ছে 132, হাদিস নম্বর হচ্ছে 1742। ইমাম মুসলিম তিনি তার হজের অধ্যায় নিয়ে আসছেন 16 নম্বর অধ্যায় বা 78 নম্বর পর্বে পেয়ে যাবেন 3178। তো মূল শব্দ যেহেতু আবু দাউদের, এই জন্য আবু দাউদের নাম্বার আমি প্রথম কোট করেছি, হাদিস নাম্বার হচ্ছে 1945 এবং ইবনে মাজাতে 3058। তাতে আপনি পাবেন ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে একটা হাদিস, আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াকাফা ইয়াউমান নাহার, ওয়াকাফা ইয়াউমুন নাহারি বাইনাল জামারাতি ফিল হাজ্জিল্লাতি হাজ্জা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বছর হজ করেছেন সেই বছরের ঘটনা যে তিনি উকুফ করেছেন, মানে অবস্থান করেছেন দুই জামারাতের মাঝে, কোন দিন? ইয়াউমুন নাহার, কুরবানির দিন, সেই দিনের ঘটনা। ফাকালা আইয়ু ইয়াউমিন হাযা, রাসূল সাল্লাম তার বক্তব্যে বলেছিলেন, বলো তো দেখে আজকে কোন দিন? এটা ছিল ইয়াউমুন নাহার। কালু ইয়াউমুন নাহার, এটা ইয়াউমুন নাহার ইয়া রাসূলুল্লাহ। কালা হাযা ইয়াউমুল হাজ্জিল আকবার, এটাই হচ্ছে হজের বড় দিন, হাজ্জুল আকবার, এটাই হচ্ছে হজের সবথেকে মহান দিন। এই শব্দটাই আছে স্পষ্ট। তো এটা সেটা কোন দিন? ইয়াউমুন নাহার। কিন্তু মানুষ এটাকে নিয়ে এতটা মূর্খামি করে যে তারা মনে করে যে সেটা শুক্রবার দিন হলে হয়। কেউ বলে যে আরাফার দিন যদি শুক্রবার দিন হয় তাহলে হাজ্জুল আকবার, কেউ বলে যে কুরবানির দিন যদি শুক্রবার হয়, জুমার দিন হয় তাহলে হাজ্জুল আকবার। অথচ জুমার দিনের সাথে আরাফা বা কুরবানির কোনো সম্পর্ক নেই। যেই দিনই হোক না কেন প্রত্যেক বছরে হাজ্জুল আকবার মানে হচ্ছে কুরবানির দিন। কেননা কুরবানির দিন ইয়াউমুন নাহার সব থেকে মূল্যবান কাজগুলো, সব থেকে বেশি কাজগুলো করা হয়। পুরো পৃথিবীতে মুসলিমরা যেখানে থাকে তারা ইয়াউমুন নাহার কুরবানি করে থাকেন 10ই জিলহাজ। হজের অধিকাংশ কার্যক্রমগুলো ওই 10ই নাহার ইয়াউমুন নাহারে হয়ে থাকে। তো এর জন্য এই দিনকে হাজ্জুল আকবার বলা হয়েছে। আমি একটা ছোট্ট একটা পোস্ট দিয়েছিলাম, অনেকে বলতেছে যে হইছে না, হে ভাষায় কমেন্ট করছে। তো যার ফলে চিন্তা করলাম যে হাদিস সহ আপনাদের কাছে পেশ করা যাক।